শুভ সকাল। গতকাল রাতের প্রশান্তির ঘুমের পর আজকের গন্তব্য সিক্স ভিউ হিল রিসোর্ট। সকালে ঘুম থেকে উঠেই আমরা রিসোর্টের ভিতরে একটু ঘোরাঘুরি ও কিছু ছবি তুলে নিই। যথারীতি সকালের নাস্তার জন্য হলিডে ইন রিসোর্টের রেস্টুরেন্টে চলে যাই। নাস্তা খেয়েই আমরা রওনা দেই সিক্স ভিউ হিল রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টটা এতটাই সুন্দর ছিল যে আমরা ঢোকার সাথে সাথেই দেখে অবাক হয়ে গিয়েছিলাম। একটু পরেই আমাদের welcome drinks দেওয়া হয়, যা আমাদের ক্লান্তি এক নিমিষে দূর করে দিয়েছিল। আমাদের যে রুমগুলো বুকিং ছিল সেগুলো খালি হওয়ার কারণে কিছু ফর্মালিটি শেষ করে রুমগুলো আমাদের দিয়ে দেয়। রুমে ঢুকে সাথে সাথে রুমের ভিউগুলো দেখে আমরা সবাই পাগল হয়ে যাই। রুমে ঢুকেই যেন চোখ জুড়িয়ে গেল, এত সুন্দর ভিউ, চারপাশে শুধু সবুজ পাহাড়। কিন্তু তখনও জানতাম না যে আসল চমকটা তো সামনে অপেক্ষা করছে। কোনো কিছু বুঝে ওঠার আগেই দূরে দেখলাম কিছু মেঘ পাহাড় ছুঁয়ে যাচ্ছে। সেগুলো দেখতে দেখতে মেঘগুলো কখন আমাদের এত কাছে চলে আসলো আমরা নিজেরাও বলতে পারবো না।
কি করতে কি করব কিছুই ভেবে পারছিলাম না। এরই মাঝে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেখে আমাদের আর তর সইল না। দেরি না করে সবাই মিলে বৃষ্টিতে নেমে গেলাম। নাচলাম, হাসলাম, পুরোটাই উপভোগ করলাম।
বুঝিনি এতটুকু তোমাকে, হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে। কতটা পথ ঘুরে এসেছি, তুমি বন্ধু আমার ছিলে পাশে। মেঘের পরে আলোর ভিড়ে তুমি প্রথম চেয়েছিলে, বুঝিনি আমি তোমাকে দেখে রেখেছো যে কত মায়াতে।
বৃষ্টিটা একটু থামতেই রিসোর্টটা আশেপাশে একটু ঘুরে দেখলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। যেহেতু রিসোর্টটা ছিল শহর থেকে একটু ভিতর নির্জন পাহাড়ের উপরে, আশেপাশে তেমন কোনো লোকালয় ছিল না, তাই আমরা সবাই রিসোর্টের রুফটপ রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে আমার বাবা, মা, আন্টি, আমার বড় বোন ও ভাইয়া, ছোট্ট মেহরিশ আর আয়শা আপু, আমরা সবাই একটু খেলাধুলা, গল্প, আড্ডা সবই করলাম। তারপর আমরা সবাই একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। প্রায় সারা রাত ধরেই আমাদের আড্ডা চলল। যদিও পাহাড়ি এই পরিবেশে কিছু পোকামাকড় ছিল, তবে সেটা আলাদাই এক অ্যাডভেঞ্চারই বলা যায়। এর মধ্যেই আমার আব্বু আর আন্টি তারা দুজনই বেআই বেআইন ক্যারাম প্রতিযোগিতা নেমে পড়লেন। মজার ব্যাপার হলো, তাদের দেখে মনে হচ্ছিল দুজনই প্রফেশনালভাবে খেলছে। এমন প্রতিযোগিতা আর সিরিয়াসনেস দেখে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। আগের দিন বৃষ্টি থাকায় আমরা তেমন কোনো ছবি তুলতে পারিনি, তাই ভোর হওয়ার মাত্রই আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। একটু ঘোরাঘুরি করেই নাস্তাটা সেরে ফেললাম।
তারপর আমরা সবাই মিলে ছবিও তুলে ফেললাম। ছবি তুলতে তুলতে কখন যে চেক আউটের সময় চলে আসলো বলতেও পারলাম না। এই রিসোর্টটা ছেড়ে যেতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু কি আর করার, ছাড়তে তো হবেই। ছেড়ে দিলাম, তবে bandarban কিন্তু ছাড়ছি না। দেখা হচ্ছে পরের পর্বে আমাদের সর্বশেষ রিসোর্টে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।